আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghorkonna. আবারও হাজির হয়ে গেলাম Ghor Konna চ্যানেলের দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো পটলের কোরমা রেসিপি। আর এই রেসিপিটি ভাত, পোলাও, রুটি সব কিছুতে কিন্তু খুব ভালো যায়, আর যাকে খান না কেন সেই কিন্তু পছন্দ করবে। তৈরি করে নেওয়াটাও কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। রেসিপিটি করে নেওয়ার জন্য কিছু মশলা তৈরি করে নেব আর কি। তার জন্য আমি কিছুটা কাজু বাদাম নিয়েছি সাতটা, আর নিয়েছি কিছুটা আদা, একটা রসুন, ছোটো সাইজের রসুন, আর সাতটা কাঁচামরিচ। এগুলোকে আমি আলাদা আলাদাভাবে বেটে নেব। আর এখানে পেঁয়াজ কিছুটা নিয়েছি, এই মানে কুচি করে নিয়েছি বেরেস্তার জন্য, আর কিছু আস্ত আর কি বড় করে কেটে নিয়েছি এগুলো বেটে নেওয়ার জন্য। এখন পটল দেখিয়ে দিচ্ছি পটলটাকে আমি কিভাবে কেটেছি। এই যে দেখুন, সবগুলো পটল কিন্তু আমি চোচা ছাড়িয়ে নিয়েছি, পুরোপুরি ছাড়াইনি, মাঝে মাঝে একটু করে চোচা রেখেছি। এখন কেটে নেওয়াটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে লম্বালম্বি করে কিছুটা অংশ কেটে নিয়ে নিয়েছি, পুরোটা কাটবো না, কিছুটা অর্ধেকটা পরিমাণ কেটে নিয়েছি। আবার এদিক থেকেও ঘুরিয়ে নিয়ে কাটবো আর কি, অপোজিট পাশটা আমি ঘুরিয়ে নিয়ে কাটবো। এইভাবে আর কি উল্টিয়ে নিয়ে কাটলে এটা দেখা যাবে খুলে আসারও ভয় থাকলো না, আবার ভিতরেও মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। যার কারণে এই যে দেখুন, আমি এইভাবে এদিক থেকে কেটে নিয়েছি আর এইভাবে এদিক থেকে কেটে নিয়েছি। জাস্ট অপোজিট করে কেটে নিলেই হবে, তাহলে আর খুলে আসবে না। তো এখন নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি, একটু বেশি করে তেল দিয়েছি। আমি বেরেস্তাটা ভেজে নেব প্রথমে। তো পেঁয়াজ আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে খুব ভালোভাবে লালচে কালার করে ভেজে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্যান থেকে উঠিয়ে নিয়ে নিলাম। এখন পটলগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর হাফ চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আর কি ভেজে নিতে হবে। কিছুটা সময় ধরে নাড়াচাড়া দিয়ে এভাবেই ভেজে নিয়ে নেব। একটু সময় ধরে ভেজে নিলে ভালো হয়। তো লালচে কালার হয়ে এসেছে, আমি পুরোপুরি ভাজবো না আর কি, জাস্ট ফিফটি পারসেন্ট কি সিক্সটি পারসেন্ট এরকম ভেজে নিয়েছি। আর এখন ওই প্যানটায় আমি আরও একটু তেল দিয়ে এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়ে নিয়েছি। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এই পর্যায়ে মশলাগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়ে নিয়েছি। কিছুটা সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন মশলায় একটু পানি অ্যাড করে দিয়েছি। যেহেতু মশলাগুলো শুকনো শুকনো হয়ে গিয়েছে সেজন্য পানি অ্যাড করে আমি এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম।
অল্প একটু পানি দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব আরও কিছুক্ষণ সময় ধরে। আর মশলাটা কিন্তু ভালোভাবে কষালে রান্নার টেস্টটা এমনিতেই ভালো হবে। তো দেখতে পাচ্ছেন মশলাটা কষিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি পাঁচ টুকরো এলাচ নিয়েছি, দুই টুকরো তেজপাতা, কয়েক টুকরো নিয়েছি দারচিনি, কয়েক টুকরো নিয়েছি, কয়েক টুকরো বলতে পাঁচ ছয় টুকরো নিয়েছি গোলমরিচ, আর পাঁচ ছয় টুকরো নিয়েছি লবঙ্গ। এই হলো আমার গরম মশলা। সব মশলা দিয়ে নিয়ে আমি আবারও ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়েছি। এই পর্যায়ে আমি সাতটা কাজু বাদাম বেটে নিয়েছি। এই বাদাম বাটাটাকে দিয়ে আমি এখানে বাটিটা ধুয়ে একটু পানি অ্যাড করে দিয়ে দিলাম। এখন এই বাদামটাকেও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এক চা চামচ ভর্তি করে চিনি দিয়ে দিয়েছি। এই চিনিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম পটলগুলো। পটলটাকে দিয়ে অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনাটাকে চাপিয়ে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে গ্রেভিটা কেমন হয়েছে। গ্রেভিটা ঘন হয়ে আসলেও কিন্তু পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়নি। এখন আমি দিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ গরুর দুধ। আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া গরুর দুধটা আমি এইখানে অ্যাড করে দিয়েছি আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা একটু কম মনে হলো। এখন ঢাকনা চাপিয়ে বেশটা বেশ অনেকটা সময় ধরে রান্না করে নিয়েছি আর কি। আর এইভাবেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রান্নাটা কেমন হয়েছে, ঘন হয়ে এসেছে গ্রেভিটা। আর আমি খুব বেশি একটা সময় রান্না করব না। এই পর্যায়ে তিনটা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম আর এক চামচ ঘি দিয়ে দিলাম উপর দিয়ে। এই ঘিটা দিলে কিন্তু স্ট্রং একটা ফ্লেভার আসবে। তো দেখতেই পাচ্ছেন ঢাকনা চাপিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছি গ্যাসের ফ্লেমটা অফ করে। এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু একদম পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি একটা সার্ভিং ডিশে, আর উপর দিয়ে আগে থেকে ভেজে নেওয়া পেঁয়াজের সেই বেরেস্তাটা দিয়ে দিয়েছি। এইভাবে পরিবেশন করলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো বন্ধুরা এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার আজকে তৈরি করে নেওয়া পটলের কোরমা রেসিপিটি। আশা করছি বন্ধুরা আমার আজকের রেসিপিটি আপনাদের সবারই খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখন একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। রেসিপিটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।